কথা বলি ভাই, টেস্ট কেমন? ছোলার টেস্ট কেমন? আপনি কি প্রতি মঙ্গলবারে ট্রাই করেন এখানে?
হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবারে খাই।
গরুর লটপটি না কি বলে, গরুর কলিজা? হ্যাঁ, এগুলো এখনো ধোয়া উঠছে।
হ্যাঁ, এ দেখেন গরম টাটকা ধোয়া বাড়াচ্ছে, দেখেন
তো দর্শক মন্ডলী যারা ভিডিওটি দেখছেন, এখনো গরম নাদের সেই মজাদার এবং ভাইরাল যে ছোলা, সেই ছোলার আজকে রিভিউ। আসসালামু আলাইকুম, শোমি এগ্রো অ্যান্ড ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিরপুর উপজেলায় যে সাপ্তাহিক বাজার বসে থাকে, এখানে যে মজাদার ছোলা পাওয়া যায়, এটা পুরা কুষ্টিয়া জেলায় বিখ্যাত। এই ছোলার রিভিউ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো দর্শক মণ্ডলী যারা ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সেই মজাদার এবং ভাইরাল যে ছোলা, সেই ছোলার আজকে রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক মণ্ডলী যারা ভিডিওটি দেখছেন, ছোলার থেকে এখানে এটা কি গরুর লটপটি না কি বলে, গরুর কলিজা? হ্যাঁ, এগুলো এখনো ধোয়া উঠছে।
হ্যাঁ, এ দেখেন গরম টাটকা ধোয়া বাড়াচ্ছে, দেখেন
তো দর্শক মণ্ডলী যারা ভিডিওটি দেখছেন, এখনো গরম টাটকা ছোলার থেকে কলিজাও অনেক বেশি দেখছি পরিমাণে।
এই যে, এ দেখেন ধোয়া বাড়াচ্ছে।
তো দর্শক মণ্ডলী যারা ভিডিওটি দেখছেন, টাটকা গরম এই ছোলা খেতে হলে অবশ্যই আপনাদের মিরপুর বাজার যে প্রতি সাপ্তাহিক যেই বাজারটি বসে থাকে, এখানে আপনাদের আসতে হবে।
এটা ভিউ দেখেন, কত দেবো? কত?
তো দর্শক মণ্ডলী
সর্বনিম্ন 30, 50।
ওরা পরে আসছেন। তো দর্শক মণ্ডলী এখানে দেখছেন, এখানে কাস্টমার অনেক বেশি কাস্টমার। তো একটা কাস্টমারের সাথে যদি আমরা কথা বলি, ভাই টেস্ট কেমন? ছোলার টেস্ট কেমন? আপনি কি প্রতি মঙ্গলবারে ট্রাই করেন এখানে?
হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবারে খাই।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী যারা দেখছেন, এই ছোলার অনেক নাম, কুষ্টিয়া জেলা এই ছোলা অনেক ফেমাস। তো দর্শক মণ্ডলী এই ছোলা খেতে হলে অবশ্যই আপনাদের মিরপুর বাজার যে সাপ্তাহিক যে বাজারটি বসে থাকে, এখানে আসতে হবে।
ভাই আপনার ফেসবুক পেজ
ইউটিউব চ্যানেল। তো ভাই সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন 30 টাকা, 30 টাকার ঊর্ধ্বে 50, 60, 100 যা নেবেন, যে যেমন নেবে, কম আর বেশি।
যে যে রকম নিতে পারে। সর্বনিম্ন 30 টাকার থেকে শুরু। তো দর্শকদের চাহিদা 20 টাকা থেকে শুরু, 20 টাকার থেকে।
গরম টাটকা, এটা আপনার সকালে রান্না করে আনছি, 5টার আজান পড়তে পড়তে শেষ, আসরের আজানের পরে শেষ।
প্রতি মঙ্গলবার কত কেজি করে ছোলা যায় আপনার এখানে?
এটা 120 কেজি।
120 কেজি প্রতি মঙ্গলবার, প্রতি সপ্তাহে 120 কেজি করে ছোলা যায়। তো মাশাআল্লাহ বেচা কেনাও তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়।
ফেস না দেখালে হবে? ফেস দেখা। দাও ভাই, বোতল একটু।
তো দর্শক মণ্ডলী যারা ভিডিওটি দেখছেন, এখানে অনেক ক্রেতার চাহিদা। তো কেউ যদি কুষ্টিয়ার থেকে এখানে খেতে আসতে চাইতে কিভাবে আসবে, যদি লোকেশনটা বলেন?
লোকেশন মিরপুর হাট।
লোকেশন মিরপুর হাট, কুষ্টিয়ার থেকে ডাইরেক্ট মিরপুর বাস স্ট্যান্ডে নেমে এখানে ডাইরেক্ট মিরপুর হাটে এখানে আসতে পারবেন।
মিরপুর হাট, মিরপুর হাট চুয়াডাঙ্গা বিভিন্ন জায়গা থেকে এই ছোলা খেতে আসে।
তো দর্শক মণ্ডলী যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা প্রতি সপ্তাহে মঙ্গলবার এই ছোলা একবার ট্রাই করে যাবেন।
আমরা সপ্তাহে 5 দিন বিক্রি করি। এছাড়াও শনিবার বুধবার চাটগ্রাম ইউনিয়ন বারাদি বাজার, তারপরে হচ্ছে মিরপুর থানা, 9 মাইল কাছারি, খাদিমপুর হাট, 2 দিন, সোমবার শুক্রবার।
বারাদি বাজার, বুঝতে পারছি। মিরপুর 2 দিন, সোমবার এবং শুক্রবার। তো দর্শক মণ্ডলী, আপনারা মিরপুর বাজার বাদেও অন্য অন্য যে জায়গা আপনাদের মেনশন করা হলো ওই জায়গা থেকে আপনারা এই ছোলা খেতে পারবেন এবং নিতে পারবেন।
এই নেন ভাই।
তো দর্শক মণ্ডলী, আজকে আপাতত এখানেই, পরবর্তীতে আরও আপডেট আপনাদের জানানো হবে।